কলকাতার শীর্ষস্থানীয় cancer hospital N C R I cancer হসপিটালে স্বাগতম। আমরা উচ্চমানের ক্যান্সার চিকিৎসা এবং সাশ্রয়ী সেবা প্রদান করি।
আমাদের প্রতিষ্ঠাতা এবং মেডিকেল ডিরেক্টর ডক্টর আশিস মুখোপাধ্যায়ের নেতৃত্বে যাত্রা শুরু করে।
আমাদের নিবেদিত কর্মীরা সর্বদা আপনার প্রয়োজন এবং প্রশ্নের জন্য প্রস্তুত থাকে।
আমাদের বিশিষ্টতা হল।
আমাদের জরুরি বিভাগে আপনি পাবেন তাৎক্ষণিক সহায়তা। আমাদের মেডিক্লেম বিভাগ রোগীদের N C R I, C G S, W B H S, E S I এবং এস এস এর অধীনে ক্যাশলেস চিকিৎসা প্রদান করে। আমাদের ক্যাফেটেরিয়াতে রোগীর পরিজনেরা বিভিন্ন স্বাস্থ্যসম্মত খাবার ন্যায্য মূল্যে পেতে পারেন। এনসিআরআইতে আমরা আত্মিক মঙ্গলের গুরুত্ব বুঝি। আমাদের নিবেদিত প্রার্থনা কক্ষ শান্তি এবং সান্ত্বনা খুঁজে পেতে স্বাগত জানায়। এনসিআরআই এর ব্লাড সেন্টার সমস্ত প্রয়োজনীয় চিকিৎসা এবং প্রক্রিয়ার জন্য একটি নিরাপদ এবং নির্ভরযোগ্য রক্ত সরবরাহ নিশ্চিত করে। এনসিআরআই এর অপারেশন থিয়েটারটি অত্যাধুনিক সরঞ্জাম দিয়ে ডিজাইন করা হয়েছে।
গত দু দশক ধরে অসংখ্য ক্যান্সার আক্রান্ত মানুষের মুখে হাসি ফুটিয়েছে N C R I hospital. N C R I cancer hospital পূর্ব ভারতের আধুনিক ক্যান্সার চিকিৎসার এক অগ্রগণ্য প্রতিষ্ঠান, যা আগামী দিনগুলিতেও অসংখ্য ক্যান্সার আক্রান্তের মুখে হাসি ফোটাতে বদ্ধপরিকর।